হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো রিম্পা ডেলি ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর এইদিকে দেখো এখন বাজে কিন্তু ঠিক 1:30। আর এইদিকে দেখো আমি কিন্তু রেডি হয়ে গেছি। আর এই দেখো এই শাড়িটা পরেছি, সাদা শাড়িটা, আর এই যে পিঙ্ক ব্লাউজটা পরে নিয়েছি। আর একদম কিছুই সাজিনি, খুব তাড়াতাড়ি করেই আর কি এসেছি। আর আজকে যেহেতু বাসন্তী পুজো, তো তোমরা তো অনেকেই জানো যে আমরা মহিলারা মিলে বাসন্তী পুজোটা করছি, চাঁদাও তুলেছি আমরা। তো আজকে হচ্ছে বাসন্তী পুজোর সপ্তমী দিন। তো আগামীকাল হচ্ছে বাসন্তী পুজোর ষষ্ঠী ছিল। তো চলো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, কোথায় যাচ্ছি কি করছি, তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এখন যাব হচ্ছে কলা বউকে স্নান করাতে নদীতে, তো সেটাও সবটা তোমাদের সাথে শেয়ার করব। আর অবশ্যই বন্ধুরা কেউ স্কিপ করে দেখো না, সম্পূর্ণ ভিডিওটা দেখো, অবশ্যই ভালো লাগবে। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো। ভালো লাগলে একটা লাইক একটা কমেন্ট করে দিও। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তো প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো, আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে দিও। চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো। এই দেখো বন্ধুরা আমরা সবাই যাচ্ছি, আরও অনেকে রয়েছে। তো এই দেখো, দেখেছো? তো চলো কোথায় যাচ্ছি তোমাদেরকে দেখাবো। কে?
এই ওটা আমি ছাড়বো নাকি, পাগল নাকি? ওটা ছাড়লে আমি আমাকে দিয়ে যা খোড়া খাবে। কালকে দেখে আমি রাতারাতি ভাইরাল হয়ে গেছি। আরে সেটা সেই টিপ পরিয়েছিলাম না, কাজলের টিপ, মিষ্টি আর আমি বদমাইশ করে আমি দেখবি হাতটা না মুছে নিজের কপালেই করে নেবো।
তো বন্ধুরা দেখো,
নিয়ে নিজের কপালে এত বড় একটা টিপ দিয়ে পাউডার দিয়েছি। আর মিষ্টি বলছে হেসে মরে যাচ্ছে। আমি দে এবার একটা হাতে দুধের বোতল, ওর হাতেও একটা দে, আমার হাতেও একটা দে।
কেন ওই ভিডিওটা ছেড়ে দেবো, তো ভালোই লাগবে।
সোফায় বসে মিষ্টি বলছে কি খাচ্ছ? আমি বলছি স্যারেলাক।
তো চলো তোমাদেরকে ঠাকুরটা দেখাই কেমন ঠাকুর হয়েছে।
ওটা ছাড়লে আমি রাতারাতি ভাইরাল,
তো চলো, এখানে এই বটিটা কেন? তো এই যে দেখো আমাদের হচ্ছে বাসন্তী ঠাকুর, এই দেখো
এখানে আসুন, একসাথে বেরোই। দাদা দোকানে নেই? তাহলে বন্ধু বন্ধু চলে আসো, সবাই একসাথে বেরোবো।
কত ঠাকুর এবার না কিনেছে, আজকে কিনলাম।
দাদা ও ঠিক আছে।
এই ঠাকুর মন্দিরেই থেকে যাবে ও।
এই দেখো, এগুলো কিনে আসলাম।
এইগুলো ভালো হয়েছে,
হুম,
এই দুটো বড় বড় হয়েছে, ভালো হয়েছে।
আর এই সেই চর্ণামৃত দেওয়ার আর দুটো থালা, দুটো গ্লাস।
হ্যাঁ হ্যাঁ। তো এই দেখো আমাদের ক্লাবের ঠাকুর, দেখেছো কেমন হয়েছে বলো? আর এই যে চলো চলো চলো। এ সমাধি মনে হচ্ছে গণেশ যাচ্ছে কলা গাছ।
বউকে আনতে গণেশ যাচ্ছে, বউকে আনতে সরি না সাইড তাই না?
এ বানি মানে গণেশ যাচ্ছে কলা বউকে নিয়ে আসতে। তোমার বরকে বলছে গণেশ যাচ্ছে।
যখন স্নান করে
দেখো কি গাই, এই দেখো হনুমান।
ফের বাঁ দিকেও আছে।
কি? তো এইদিকে দেখো আমরা কিন্তু চলে এসেছি নদীতে। আর এইদিকে দেখো এত দূর হেঁটে হেঁটে এসে সব হাঁপিয়ে গিয়েছে। ওই দেখো বসে রয়েছে, দেখেছো? এই যে, আর ওই যে ভিডিও বানাচ্ছে, আমি ভিডিও করছি, সব ক্যামেরাম্যান আমরা, বলো।
ব্রাহ্মণের একটুখানি যুক্তি ফুক্তি দিয়ে উনি একটু মাথা বয়স হয়ে গেছে তো ভুলে যায় সব।
তো এই দেখো, তো চলো দেখো। আর এইদিকে এই দেখো, ওই দেখো, এটা হচ্ছে গণেশ
কাপড় আনলো, আমি বললাম কাকা কাপড় কি এখানে পরাবে?
জলে নেমে পড়েছে, দেখেছো?
বলছে হ্যাঁ পরি না এখানে।
ও কাকিমা স্নান করবা বললে যাও।
মামি চটি পরে আসো নি।
আমাদের একটু জল দিয়ে দিয়ে দিলেই হবে।
উঠছে উঠছে মুখ। না এবার বাজাও, বাজায় না কেন?
এই ঢাক বাজাও
বাজাও বাজাও।
কোলে তুই।
মাথা ঠিক রাখ। ওরা ওইটা নাড়ানো দেখেই সব ইয়ে করতে শুরু করেছে।
এবার মাথায় কাপড় দেওয়ার মতো রাখবে।
মাথায় মুড়াতে হবে। আস্তে করে একটা বাড়ি মারো।
ঘন্টা।
হ্যাঁ, পুরো কলা পাতা দেখা যাবে না।
এই দেখো আমাদের কলা বউ স্নান করানো কমপ্লিট, আমরা এখন যাচ্ছি মন্দিরে। তো চলো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। তো বন্ধুরা দেখো আমরা কিন্তু মন্দিরেতে চলে এসেছি, এই যে কলা বউ স্নান করিয়ে নিয়ে। তো বন্ধুরা দেখো প্রত্যেকটা আপডেট তোমাদের সাথে আমি শেয়ার করব, তো হয়তো একটু লেট হয়ে যাবে, তো তবুও শেয়ার করব। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে বলো। চলো টাটা বাই, আবার দেখা হচ্ছে অন্য ভিডিওর সাথে।